আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা বাঙালির অতি পছন্দের শিমের বিচি রান্না করব। চলুন দেখে নিই কিভাবে রান্না করব। এর জন্য আমি 500 গ্রাম পরিমাণ শিমের বিচি খুব ভালোভাবে খোসা ফেলিয়ে ছিলে নিয়েছি এবং এগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। আরও লাগবে দুটো বড় পেঁয়াজ কুচি, 4টা রসুনের কোয়া কুচি, 5-6টা কাঁচামরিচ, একটা মাছের পিসের আমি 3 ভাগ করে নিয়েছি এবং 3-4টা লটিয়া শুটকি। শুটকিগুলো এরকম হবে। এবার আমি শুটকিগুলো খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে মাথা ফেলে দিয়ে কুচি কুচি করে নেব। আর লাগবে টমেটো কুচি, টমেটোগুলো ঠিক এভাবে কেটে নিয়েছি, আর ধনিয়া পাতা কুচি। শুটকিগুলো আমি 2 কর পরিমাণ কেটে নিয়েছি। এবার একটা পাত্রে 3 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল দিয়ে এর মধ্যে পেঁয়াজ কুচি, রসুন কুচি দিয়ে দিব। এবার এগুলো একটু ভেজে নিব। পেঁয়াজ রসুন কুচিগুলো ভাজা ভাজা হয়ে আসলে আমরা 1 চামচ পরিমাণ লবণ দিয়ে দেব। এরপর এর মধ্যে 1 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়ো, চা চামচ পরিমাণ মরিচের গুঁড়ো, 1 চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়ো এর মধ্যে দিয়ে দেব। এবার এর মধ্যে মাছ এবং শুটকি দিয়ে দেব। এবার এর মধ্যে হাফ কাপ পরিমাণ পানি দিয়ে দেব। ঝোলগুলো প্রায় কষিয়ে এসেছে। এবার আমরা এর মধ্যে শিমের বিচিগুলো দিয়ে দেব। এবার আমরা ঢাকনা দিয়ে ঢেকে দেব। এভাবে কষানো হওয়া পর্যন্ত আমরা মাঝে মধ্যে ঢাকনা উঠিয়ে নেড়ে দেব। কষানো হয়ে এসেছে। এবার আমরা এর মধ্যে পানি দিয়ে দেব পর্যাপ্ত পরিমাণে। এবার আমরা আবার ঢেকে দেব। পানিগুলো একটু শুকিয়ে আসলে আমরা টমেটো কুচি এবং কাঁচামরিচ দিয়ে দেব। এ পর্যায়ে আমরা একবার নেড়ে দেব। এরপর আমরা আবার ঢাকনা দিয়ে ঢেকে দেব। আরও হাফ চা চামচের পরিমাণ লবণ আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আমরা লবণ টেস্ট করে দেখেছিলাম, একটু লবণ লাগবে, আপনারা আপনাদের স্বাদ মতো লবণ দিয়ে নেবেন। এ পর্যায়ে আমরা আবার ঢাকনা দিয়ে ঢেকে নেব। আমরা এরকম মাঝে মধ্যে ঢাকনা উঠিয়ে নেড়ে দিয়েছি। এই পর্যায়ে আমরা ধনিয়া পাতা কুচিগুলো দিয়ে দিচ্ছি।
আমরা আরও 5 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঝোল এরকম শুকিয়ে আসলে আমরা এবার নামিয়ে নেব। তৈরি হয়ে গেল অত্যন্ত মজাদার স্বাদের শিমের বিচি। আশা করি আপনাদের এই রেসিপিটি ভালো লেগেছে। আজকের মতো এ পর্যন্ত, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।